সেবা সমিতির উদ্যোগে শীতবস্ত্র বিতরণীতে উপস্থিত জাকির হোসেন। রবিবার দুপুরে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে এ সেবা সমিতির পক্ষ থেকে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। এলাকার প্রায় দু হাজার মানুষকে এদিন এই শীতবস্ত্র বিতরণ করা হয়। বর্তমানে প্রবল ঠান্ডায় কাবু দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য, তাই তাদের কথা মাথায় রেখে শীতবস্ত্র বিতরণ করা হয় রবিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছর আসতে ভালোভাবে থাকবেন, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন।
ধন্যবাদ। আমাদের সকলের প্রিয় নয়নের মণি এবার শীত বস্ত্র তুলে দিচ্ছেন। একবার মায়েরা জোরে হাততালি দেন সকলের বোন যারা এসছেন।
জে এস সেবা সমিতির উদ্যোগে শীত বস্ত্র বিতরণীতে উপস্থিত জাকির হোসেন। রবিবার মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে জে এস সেবা সমিতির পক্ষ থেকে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে বস্ত্র বিতরণীর আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর মতো শীত বস্ত্র প্রদান করতে পেরে আমি খুব খুশি। ওই দিন এলাকার প্রায় দু হাজার মানুষকে শীত বস্ত্র বিতরণ করা হয়। বর্তমানে প্রবল ঠান্ডায় কাবু দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য, তাই তাদের কথা মাথায় রেখেই শীতবস্ত্র বিতরণ করা হয় এদিন।
কাঁচা বাড়ি আজকে পাকা বাড়িতে পরিণত হয়েছে।
আজকে আপনারা জানেন এখন চলছে শীত, শীত বস্ত্র আমাদের জামুয়ার অঞ্চলে প্রায় এই অঞ্চলে দু হাজার মতো দেওয়া হয়েছে এবং আপনারা জানেন জামুয়ার অঞ্চল অনেক পিছিয়ে, এই অঞ্চলে সাতাশশো বাড়ি পেয়েছে, এটা আমরা গর্বিত। এবং আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী এই জামুয়ার অঞ্চলকে প্রচুর রাস্তাঘাট দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সকল মানুষকে যে মানুষের সঙ্গে আপনারা থাকেন সকলেই, আমরা মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি এবং শীতবস্ত্র পেয়ে মানুষ খুশি। আপনারা জানেন যখন পুজো আসে তখন আমরা আসি যে তারা যেন নতুন শাড়ি পরে পুজো দেখে এবং শীতে যেন কেউ মারা না যায়, কষ্ট না পায়। সেই কষ্টর কারণে আমি প্রতিটা অঞ্চলে দিচ্ছি, প্রায় তিরিশ হাজার কম্বল দিচ্ছি গোটা এলাকাতে। আমরা চাইব যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার জন্য কাজ করছে আমরাও যেন করতে পারি। জামার অঞ্চলে আপনারা দেখেছেন আগেকার দিনে রাস্তাঘাট কিছু ছিল না, শুধু মানুষ মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমি মিথ্যা প্রতিশ্রুতি দিইনি, আমি চারানা বলেছি কিন্তু এক টাকার কাজ করেছি, সেটা জনগণ বলবে, জনগণকে আপনারা বলুন। আমরা আজকে শীতবস্ত্র দিয়ে আমরা খুব আনন্দিত, মাননীয় মুখ্যমন্ত্রীর মতো কাজ করতে পেরেছি, এটা আমি খুশি।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।